দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে বোম্বাই লিচুর বিষয়ে আপনাদের সামনে কথা বলবো আর চায়না থ্রি লিচুর বিষয়ে। আসলে লিচু তো হয়ই, লিচু লাভজনক যদি হইতে করতে চান, উদ্যোক্তারা যদি লাভজনক ব্যবসা করতে চান, তাহলে ওই যে চায়না থ্রি লিচুর যে ডাল আছে এগুলো কলম করে আইনা বাড়িতে লাগান, অথবা আপনার পুরাতন লিচু গাছের মধ্যে এগুলা প্রয়োগ করেন। আসলে মান্দাতা আমলের যদি লিচু বড় বড় বিচি হলো লিচু পোকে ধরে, ওই লিচু নিয়ে হবে না। কালকে গতকালকে আমার বাড়িতে প্রচুর আম হয়েছে, আমি জিবার মধ্যে দিয়েছিলাম, হ্যাঁ এক বছর আগে। এবার আমার গাছে প্রচুর আম হয়েছে, কিন্তু আমগুলো প্রায় সময় টক ফুকা হয় নাই, কিন্তু আম হৃষ্টপুষ্ট হয়েছে, আম হয়েছে, একেবারে দেশি আম তো, এই জন্য মাঝে মাঝে টক পেয়েছি। তা আপনাদের লিচুর বেলাও দেখা গেছে অনেক আগে একটা লিচু গাছ লাগাই রেখেছে, এটার থেকে অনেক ছাড়া হয়েছে, বড় বড় বিচি হইলেও লিচু বাজারে দাম নাই, তিনশো টাকা শো। আর এই দেখেন এই চায়না থ্রি লিচু, এটা সাড়ে আটশো টাকা কেজি। এটা এই দিনাজপুরের বিরামের লিচু, খুবই ভালো লিচু। আর যারা উদ্যোক্তা আছেন তারা আপনারা এটা করতে পারেন। এই লিচুটা চাষ করলে আপনার লাভ বেশি হবে। এই জন্য আমি আপনাদের সামনে এই কথাগুলো বললাম। এখনও যাদের গাছে চায়না থ্রি বা বোম্বাই লিচুর কলম দেন নাই তারা দেন। দেখেন বেশি না, পঞ্চাশ একশো দুশো টাকা ইনভেস্ট করেন। আর যদি না পারেন আপনার আত্মীয়ের বাড়ি থেকে কয়েকটা ডাল কাইটে আইনা আগে ওখানে গিয়ে কলম করে তুই আসেন, পরে বর্ষাকালে কাইটে আইনা খালি শুধু লাগাই দিবেন, অথবা আপনার বাচ্চা আইনা সায়ন করে লাগাই দিবেন, বা নিজে যদি না পারেন যারা সায়ন লাগায় তাদেরকে দিয়ে হেল্প করেন, পাঁচশো টাকা খরচ করেন। তাতে কি হবে, আপনি অনেক বছর আপনার ভালো বেটার সার্ভিস হবে। এবং দেখেন আমার পাশে ওই লোকে আমি দেখেছি লিচুটা বিক্রি করতে, এবং আমি ওখানে গিয়েছিলাম, চায়না থ্রি লিচু সাড়ে আটশো টাকা শোয়া বেচলো। উনি অনেকগুলো লিচু আনলো, বিক্রি করে চলে গেলো, এই জন্য দিলাম। এবং আমিও নিজেও আনলাম। এত সুস্বাদু আর এত গুস্ত, যারা চায়না থ্রি লিচু খেয়েছেন তারা জানেন পনেরোশো টাকা শো, তেরোশো চোদ্দোশো টাকা শো, এটা কিন্তু কম কথা না। হ্যাঁ বাজারে এখন বাজারে তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা শো লিচু। কে লিচুটা চায়না থ্রি আটশো নয়শো বারোশো তেরো চোদ্দো পনেরোশো টাকা পর্যন্ত শো ওঠে। তো আপনারা এইটা এই এই চাষটা করবেন, এই জন্য আমি আপনাদের সামনে দিলাম। দয়া করে বলি, আপনাদের বাড়িতে এখনও যে গাছ আছে গাছগুলো ছাঁটাই করেন, হ্যাঁ চায়না থ্রি কলম দেন, দিনাজপুর এইসব জায়গায় যেখানে আছে এগুলা গাছ। আর যাদের গাছ আছে তারা প্রচুর কলম তৈরি করেন, সস্তায় বিক্রি করেন। দর্শক বোম্বাই পাঁচশো,
একদম পাঁচশো, একদম দামাদামি নাই।
এই এই লিচুটা বোম্বাই লিচু, এটা গোস্ত বেশি পাঁচশো। আর এটা হচ্ছে চায়না থ্রি, বাজার মূল্য আটশো সাড়ে আটশো সাড়ে সাতশো। দিনাজপুরে বিরামের লিচু ওইখানে ঢাকা শহরের বাজারে এক হাজার টাকা দাম চাচ্ছে, ভোক্তারা যা নিচ্ছে। চায়না থ্রির রহস্য কি এত দাম হওয়ার?
চায়না থ্রির বিচি ছোট, এরপরে খাইতে মজা, স্বাদ ভালো।
খাইতে মজা, জাত বাইরের, দেশি জাত না, বাইরের জাত।
না না, বাইরে যায়।
দর্শক এই জাতের জন্য আর টেস্টের জন্য এই লিচুটার দাম বেশি। এটা বিচি একদম ছোট, আসলে খাইতেও মজা মনে হয় না,
আর বিচি একদম ছোট, খাইতেও মজা। হ্যাঁ, আমি দিক খাওয়াচ্ছি আপনাদের।
খাইতেও মজা।
বাজারে এই লিচুটা নতুন আছে না?
না, নতুন না, মোটামুটি বেশ কদিন যাবত
কত বছর?
না, এ নতুন না তো।
চলতেছে, অনেকদিন যাবত চলতেছে।
এই এই একটা আছে, হ্যাঁ। কত বছরে? এই এই হয়।
না না না, আমি খাওয়াচ্ছি আপনাকে।
একদম পাঁচশো। বোম্বাই।
আমি উদ্যোক্তাদের বেলায় বলবো, দেখেন কত ডিফারেন্স। বাজারে চারশো টাকা লিচু পাওয়া যায়।
এই যে আপনি এটা খান, আপনি খান,
এই দেখেন মাশাআল্লাহ, উনি আমাকে এই লিচুটা দিছে খাইতে, আমি দেখেই শান্তি।
আপনি
আসলেই ভালো হবে আশা করি। যারা সুপার শপে পনেরোশো চোদ্দোশো টাকা দিয়ে লিচু কিনে, তারা যদি বাজার কেন্দ্রে গিয়ে লিচুটা কিনে, কিনাতেও তিন চারশো টাকা সেভ হবে, খাইতেও মজা, জিনিসও ভালো।
না, সুপার সুপার চোদ্দ পনেরোশো টাকা সহ এটা।
দেখেন, হ্যাঁ আমি এটি অনুমান করে বললাম, কারণ বাংলাদেশে এলিট একটা শ্রেণীর লোক আছে, তারা এই লিচুটা খায়।
বিচি নাই, বিচি নাই বললে চলে।
দেখেন বিচি একেবারে ছোট, খুবই মজা। মজা কেমন ভাই?
না, মজা আছে।
অনেক মজা আছে, অনেক অনেক মজা।
ভাই, এক আমার বাড়ি হলো দিনাজপুর, আমি ব্যবসায়িক না, বাড়ির থেকে শখ করে আনছি, এক হাজার টাকা করে আনতে।
তাই আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনারা যারা লিচু চাষ করবেন, তারা অবশ্যই অবশ্যই আপনার গাছে এই লিচুটা কলম দেবেন।
কত করে? এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
হ্যাঁ, কলম দিলে অনেক সুবিধা। কালকে আমার গ্রামের বাড়ি থেকে আম এনেছে, আম সব দেশি আম, টক, ছোট ছোট।
ভাই আপনি এটা খায় যান, আপনি আপনার ঘুরে গেলেন। এই যে আপনি এটা খায় যান, এটা চায়না থ্রি।
হ্যাঁ, এই যে দেখেন চায়না
মিষ্টি আছে, মিষ্টি আছে।
আপনি খায় ভাই, টাকা লাগবে না, আমার গাছের, আমার গাছের, আমার গাছের ভাই, আপনি খায় যান, সমস্যা নাই তো আমার।
থ্রি। ভাই আমাকে আর একটা দেন।
আরে ভাই আপনি খান, আমার সমস্যা নাই।
দর্শক, এই সে বিষয়, যারা
হ্যাঁ, সমস্যা
আমি তো ব্যবসায়িক না, আমি ব্যাপারী না,
খামারি আছে, যারা যারা খামারি আছে, আমাকে আর
আচ্ছা, একটা দাম দেখি আমি।
আমি ব্যাপারী না ভাই, আমি কিনে আনি নাই, সোজা কথা শেষ।
একটা দেন, একটা দেন দিচ্ছি,
তাহলে তো আপনি একটু কম দামে, হ্যাঁ, কমায় কমায় রাখলে তো আপনার
কমা রাখবেন না। আমি বাড়িতে বিক্রি করতাম আটশো টাকা নশো টাকা সহ, সত্যি কথা
শেষ।
সমস্যা নাই, আপনাদের লস হবে
যেটা।
আপনারা উদ্যোক্তারা যারা আছেন, এটা আপনারা খামার করতে পারেন।
না। ছয়শো করে নেন।
অনেক দামি লিচু, ভালো।
দুইশো তিরিশ।
দুশো তিরিশ।
হ্যাঁ।